কিছু অবুঝ ভালোবাসা, ভালো লাগার মানুষকে না বলতে পারার যন্ত্রণা কবি অবন বসু খুব সুন্দরভাবে, নিপুণভাবে তার আবেগ অভিব্যক্তি তুলে ধরেছেন তার লেখা কবিতায়। কবিতার নাম সবুজ বয়সের চিঠি। আজ সেই কবিতাটি তোমাদের জন্য। সুরঞ্জনা, দোহাই তোমার, তোমায় আজ শুনতেই হবে। এ পাড়ায় আসা মাত্র ভালোবেসে ফেলেছি তোমাকে। শুধু তোমাদের গলিতে ওই ব্যাটমাস্টার না কে থাকে যেন, সে কেন তোমার বাবার কাছে এত যায়? কথা নেই বার্তা নেই, তোমাদের ছাতে বসে গান গায়, সুর তো মোটেই আসে না। তাহলে কি বিশ্বাস করো, এসব সাত পাঁচ ভেবে স্বপ্নেও কথা বলি আবোল তাবোল বকি। ভয় হয় মা কোনদিন জেগে উঠে সব শুনে নেবে। ওহো শোনো, তুমি কাল ফুল ফুল যে শাড়িটা পরেছিলে, তোমায় যা লাগছিল না, কি বলবো আর। না রাগলে বলি, ব্লাউজের লাল রং মিলে ঠিক যেন প্যান্ডেলের ঠাকুরের মতো। আমাদের নব তো বলেই ফেললো তোমাকে দেখে মায়েরই পা ছুঁতে ইচ্ছে করছে। আমি একটু ঘাবড়ে গেছিলাম শুনে, তার উপর ভয় ও আমার চোখ মুখ দেখে কিছু ধরতে না পারে। এইভাবে এইভাবে বেশি দিন চলবে না জানি। তার উপর তোমার স্কুলেও এত কড়াকড়ি। কাল তো বৃষ্টি এলো, একটুও বাইরে থাকুনি। আমি শুধু সারাক্ষণ কাক ভেজা ভিজে। ওই যে ওই যে তোমাদের গেটে ফুচকা বিক্রি করে বাবুলাল, আমার এক বোনকে দিয়ে তাকে খোসামত করে, তাও কোনো রাস্তা নেই দেখে হাতে পায়ে ধরে নিজেই চিঠি দিতে গিয়েছিলাম। কিন্তু কপাল, তোমাদের মীরা না নীরা কে কি দিদিমণি হবে, তিনি তখন ছাতি হাতে বেরোচ্ছেন সবে। ব্যাস, আর কোনো সুযোগ পাইনি। তবে জ্বরে সারা রাত দেখেছি তোমাকে। চিঠি পড়ে তোমার কি ফুলের মতো হাসি, তোমার ওই ফুল চাপ শাড়ি থেকে তুলে তুলে রাশি রাশি দোপাটি ফুল হাত ভরে দিয়েছ আমাকে। সুরঞ্জনা, দোহাই তোমার, খুলে বলো আমার মাথার দিব্যি, তোমায় আজ বলতেই হবে। বলো, কখনো বোঝোনি তুমি? ভালোবেসে ফেলেছি তোমাকে, তোমাকে তোমাকে যে ভালোবেসে ফেলেছি।
বোঝনি? আমার আজকের কবিতা পাঠ যদি তোমাদের ভালো লাগে, তাহলে একটি অমূল্য ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।